বাসার পাশেই রায় সাহেব বাজারে।
জোড়া 22 লাখ চাচ্ছি আর কি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু 2024 সালের আমির এসে পড়ছে। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন দুটা হরিয়ানা এবং বিশাল বিশাল সাইজের কয়েকটি গরু আছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছিয়ে গেলাম কুরবানি সিজনে। তো আজকে আমি আমার বাসার পাশেই রায় সাহেব বাজারে একটি ফার্মের খোঁজ পাই, আমি কিন্তু দ্রুত এখানে চলে এসে পড়েছি। এই ফার্মের নাম হলো Haider agro and dairy farm. তো এখানে কিন্তু দুটি Haryana।
Haider agro and dairy farm, এটি ঠিকানা হচ্ছে রায় সাহেব বাজার, জর্জ কোর্টের অপর দিকে যে বিশাল আকৃতির একটি বুর্জ খালিফা আকৃতির একটা বিল্ডিং আছে, তার পাশের গলিতে একটু ভিতরে গেলেই হাতের ডান পাশে। পুরান ঢাকার এই হায়দার ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে বিশাল বিশাল আকৃতির কিছু গরু তারা ঘরোয়া পদ্ধতিতে লালন পালন করছে এবং তাদের মূল কারণই ছিল ডেইরি ফার্ম করা, যাতে আমাদের এই পুরান ঢাকায় দুধের চাহিদা তারা মেটাতে পারে এবং মানুষকে তারা খাঁটি দুধ দিতে পারে। তার পাশাপাশি তারা কুরবানির জন্য 15-20টা গরু প্রস্তুত করে থাকে।
তো প্রিয় দর্শক, বর্তমানে আমরা আছি হায়দারের ফার্মের একজন ভাই সালমান ভাইয়ের সাথে আসেন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো পুরান ঢাকার ভিতরে আসলে ফার্মটা নিয়ে চিন্তা ভাবনা কিভাবে করছেন আর কি?
জায়গাটা মানে পড়েছিল তো, এই জন্য চিন্তা করলাম অনেক আগের থেকে ছোটবেলায় শখ ছিল, ওখান থেকে আর কি করা।
এই ফার্মের ওনার কি আপনি নিজেই?
জি,
আচ্ছা, ভাই নিজেই এই ফার্মের ওনার। তো এবার কতটি গরু প্রস্তুত করছেন কুরবানির জন্য?
কোরবানির জন্য 12টা আছে।
কুরবানির জন্য 12টা কি শাহিওয়াল যেগুলো দেখতে হয় সেগুলা?
শাহিওয়াল আছে, বড় আপনি ইন্ডিয়ান হালিকার আছে।
ইন্ডিয়ান হালিকা শাহিওয়াল। আর এখানে ডেয়ারি ফার্মে কিভাবে কি করছেন আপনি?
ডেইরি প্রথমে শুরু করছি, কারণ এলাকার সবাই দুধের চাহিদা আছে। আমার ডেইরি করতে চায় না, কারণ ডেইরিতে অনেক ঝামেলা, সারে এত ঝামেলা নেই। সো তারপর উনাদের জোরাজোরিতে আর কি তাও কন্টিনিউ করতে চাই।
তো এখানে দুধ কত লিটার লিটার লাগতেছে আপনি?
100 টাকা করে লিটার বিক্রি হয়।
খুব খাঁটি দুধ কিন্তু আপনারা হায়দার ফার্মে পেয়ে যাবেন 100 টাকা লিটারে। এটা হলো রায় সাহেব বাজারের জর্জ কোর্টের অপর দিকে।
জি,
তো ভাইয়া, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা কি আছে?
ওই এখানে তো অবশ্যই বড় করে করার কোনো স্কোপ নেই। ইনশাল্লাহ ভবিষ্যতে বাইরে ঢাকাতে একটু, ঢাকার কাছে একটু চেষ্টা করবো বড় করে করার।
তো গরুগুলা লালন পালন এবং বড় করতে কি খাওয়াচ্ছেন বা কিভাবে কি করছেন?
এখানে আপনার গম, চিকন গম, মোটা গম, পরে কুড়া, ডাবলি, মুসুরি, পরে বুট, পরে আপনি এগুলোই দিচ্ছি, ভুট্টা, এইভাবে এগুলোই দিচ্ছি।
কি
সয়ামিল অনেক অনেক দামি, তারপর আমরা দিই সয়ামিলের খৈল, যেটা সবচেয়ে দামি।
সয়াবিন তো খুব দামি জিনিস একটা। তো লাইভ ওয়েটে কি কোনো ব্যবস্থা রাখছেন?
অনেকে আসলে চায় না লাইভ ওয়েট, অনেকে আবার চায় যে যেটা যেভাবে যেটা যেভাবে চায়।
লাইভ ওয়েট কত করে রাখছেন যদি নেয়?
550-র আশেপাশে যাচ্ছে, কম বেশি করা যাবে, সমস্যা নেই।
550-র আশেপাশে কম বেশি করে নেবেন, তাই তো? তো এভাবে গরু শুরু কবে, কত থেকে শেষ কততে?
শুরু আমাদের 2 লাখ 10-20, আর একদম শেষের তো শেষ হলে হালিকাগুলো তো অনেক দাম, ওগুলো আর কি।
হালিকার জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া 22 লাখ চাচ্ছি আর কি, কম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো
তো আপনার সাদা হালিকা দুটো দেখলেন, ইন্ডিয়ান হালিকা, যেগুলোকে হরিয়ানা নামে মানুষ চিনে, হরিয়ানা হালিকা।
যে হরিয়ানা হালিকা।
এখানে ভাই আমরা একটা লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটা কি আপনার ঘরের?
না এটা কি না, মানে আমরা পালছি আর কি 3-4 মাস।
3-4 মাস পাচ্ছেন। এটা চাচ্ছেন কেমন?
এটা 2 লাখ 80 যাচ্ছে।
2 লাখ 80 চাওয়া আছে আপনার, না? তো এখানে কি সবগুলো একই রেটে পড়ছে?
এইগুলো এক 10,000 কম এরকমই।
10-20 হাজার টাকা কমে সবগুলি প্রাইস একই। আচ্ছা, আর এখানে বাছুর দেখতে পাচ্ছি, এগুলা নিয়ে পরিকল্পনা কি?
ভবিষ্যতে বড় হবে, এগুলো সবই সার। কিন্তু ঘরের একটা বাচ্চা আছে ওখানে, অস্ট্রেলিয়ান
আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানটা ঘরের না? তো এগুলো আপনার সব ঘরের বাছুর। আর ওই ছাগল দেখতে পাচ্ছি, এগুলা কিভাবে কি?
আছে, একটা খাসি আছে, ওটা বিক্রি করবো ইনশাল্লাহ।
খাসিটা কত চাচ্ছেন?
খাসিটা আলোচনা সাপেক্ষে, নামাইলে বোঝা যাবে, দেখাবো নি।
তো খাসিটা আলোচনা সবাইকে নামালে বোঝা যাবে। তো ভাইয়া তার মূল্যবান সময় আমাকে দিল, ধন্যবাদ ভাইয়া।
Thank you, আপনার thank you, thanks a lot.
তো প্রিয় দর্শক, ফার্মে এটাই ছিল আমার প্রথম ফার্ম যা কভার করলাম। ইনশাল্লাহ এবার না পারলেও আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে যাবো ফার্মের ভিডিও। কিন্তু আপনারা কিন্তু এই যে মৌসুম যেহেতু এসে পড়েছে, হাটের ভিডিও কিন্তু অবশ্যই পাবেন। তো এই ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Level up, take care.